ভাই, এগুলো কি গরু খাওয়ায়? এটা কি দেশি গরু না অস্ট্রেলিয়া গরু এগুলো?
হলস্টেইন ফ্রিজিয়ান। এটা 70% আছে।
ভাই, গরু কি দেশি গরু নাকি অস্ট্রেলিয়ান গরু?
এটা দেশি না, এটা হচ্ছে মিক্সড ব্রিড, এটা হলস্টেইন ব্রিড। এটা আমাদের দেশে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। জিভ বের করো।
এটা কি অস্ট্রেলিয়ান পদ্ধতিতে গরু চাষ করা হয় নাকি নিউজিল্যান্ড পদ্ধতিতে?
না, এটা Holstein breed.
হ্যাঁ, এখানে কি মানুষ থাকে?
এই পাতাল করে
হ্যাঁ, এই জায়গায় মানুষ থাকে, রাত্রেবেলা শুয়ে থাকে। আর এখান থেকে গরু থাকে, গরু এখানেই ঘুমায় আর গরু খায় আর দুধ দেয়। গরু লিটার লিটার দুধ দেয়।
হুম কি পোর্ট্রেট এলো, পোর্ট্রেট এলো নাহিদ ভাই।
ওই যে নদীর ওপারে গরু আছে। এটাই সেই বিখ্যাত সিরাজগঞ্জ বাঘাবাড়ি ঘাটের গরুর এলাকা। দেখছেন, গরুর নামও আছে আদুলি, মেঘনা, যমুনা, পদ্মা, ব্রহ্মপুত্র, এক একটা গরুর এক একটা নাম। এই যে হাদুলি হাদুলি বাছুর কয়েক হাদুলি ডাক দিলে চলে আইলে।